আসসালামু আলাইকুম বন্ধুরা, একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ কলেজ রিভিউ নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়েছি। আজকের রিভিউতে আমরা আলোচনা করব ঢাকা কমার্স কলেজ নিয়ে। একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের সব তথ্য তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওতে তুমি জানতে পারবে কলেজের অবস্থান, র্যাঙ্কিং, সংক্ষিপ্ত ইতিহাস, জানতে পারবে কি কি মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা ও আবেদন সম্পর্কেও তথ্য পাবে। পাশাপাশি জানতে পারবে ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট নিয়েও তথ্য তুমি জানতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব কলেজ পরিচিতি দুই হাজার একুশ বাইশ। ঢাকা কমার্স কলেজ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মিরপুরে অবস্থিত একটি উচ্চ মাধ্যমিক ও অনার্স কলেজ। উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত এই কলেজে স্ব অর্থায়নে পরিচালিত রাজনীতি ও ধূমপান মুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি ঢাকা শহরের প্রথম ব্যবসা শিক্ষা বিশেষায়িত একটি কলেজ। মিরপুর চিড়িয়াখানা রোডে অবস্থিত রজনীগন্ধা হোটেল থেকে পঞ্চাশ গজ উত্তর পশ্চিম কোণে অথবা সিরাজুল ইসলাম মাদ্রাসা থেকে তিরিশ গজ উত্তরে কলেজটি অবস্থিত। কলেজের দাপ্তরিক ও একাডেমিক ও অন্যান্য সহায়ক কার্যক্রম সমূহ সম্পাদনের জন্য দুটি সুবৃহৎ ভবন রয়েছে। কলেজে নিজস্ব অডিটোরিয়াম রয়েছে। কাজী ফারুকী অডিটোরিয়ামে প্রায় ষোলোশোটি আসন রয়েছে। গ্রন্থাগারে প্রায় তিন হাজারেরও বেশি বই রয়েছে। শিক্ষার্থীদের সকল ধরনের পরীক্ষা গ্রহণের জন্য পৃথক পৃথক কক্ষ রয়েছে। পরীক্ষার কক্ষগুলো প্রথম ভবনের দশম এবং এগারো তলায় অবস্থিত। কি কি মাধ্যমে পড়ানো হয় এই কলেজটিতে? বাংলা ও ইংরেজি উভয় ভার্সনই রয়েছে। বিজ্ঞান বাংলা ও ইংরেজি ভার্সন, ব্যবসায় বাংলা ও ইংরেজি ভার্সন রয়েছে। এখানে মানবিক বিভাগ নেই। ক্লাস টাইমিং সকাল আটটা থেকে ক্লাস শুরু হলেও সাতটা পঁয়তাল্লিশের মধ্যে মেন গেট বন্ধ হয়ে যায়। কলেজ ইউনিফর্ম ছাত্রীদের জন্য তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এবং ছাত্রদের জন্য আলাদা ইউনিফর্ম রয়েছে, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার আসি খরচের একটি ধারণা। তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের জন্য উচ্চ মাধ্যমিক শ্রেণীর কোর্স সমূহের জন্য যা যেমনটা খরচা হবে। একাদশ শ্রেণী প্রথম বর্ষ অর্থাৎ ফার্স্ট ইয়ারে ভর্তি, মাসিক বেতন এবং অন্যান্য ফি সহ প্রথম বছরে সব মিলে প্রায় পঞ্চান্ন হাজার একশো টাকার মতো খরচা হবে পুরো এক বছরে। ভর্তির ফি হচ্ছে চব্বিশশো টাকা। তবে যখন তুমি ভর্তি হবে বাংলা ভার্সনের জন্য সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনের জন্য আট হাজার পাঁচশো টাকা তোমাকে দিতে হবে। মাসিক টিউশন ফি এবং বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতি মাসে গ্রহণ করা হবে। অবশিষ্ট ফি টিউশন ফি ছাড়া যে অ্যামাউন্টগুলো রয়েছে পরবর্তীতে দুটি কিস্তির মাধ্যমে তোমার কাছ থেকে নিবে। এটা হচ্ছে সেকেন্ড ইয়ারে তোমার খরচা। সেকেন্ড ইয়ারে প্রায় তিপ্পান্ন হাজার পাঁচশো পনেরো টাকার মতো খরচা হবে। তবে ব্যবহারিক ফির মধ্যে পরিসংখ্যানের জন্য পাঁচশো টাকা এবং বিজ্ঞানাগারের ফি এর জন্য দুই হাজার টাকা তোমাকে দিতে হবে।
যে সকল বিষয় পড়ানো হয়, আবশ্যিক বিষয়ের মধ্যে বাংলা, ইংরেজি, তথ্য প্রযুক্তি, যেটা সব জায়গায় আছে। ব্যবসা শিক্ষার জন্য ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, বিমা, প্রোডাকশন ম্যানেজমেন্ট এবং মার্কেটিংয়ের ছাড়াও ঐচ্ছিক বিষয়সমূহের মধ্যে রয়েছে ফিনান্স, প্রোডাকশন ম্যানেজমেন্ট, পরিসংখ্যান, অর্থনীতি, গার্হস্থ্য বিজ্ঞান। বিজ্ঞান বিভাগের জন্য রয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কোটা এবং উপবৃত্তি। সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা সুবিধা এখানে একজন শিক্ষার্থী পেয়ে যায়। কত পেলে চান্স পাবে, এটা অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এমন কোনো নির্দিষ্ট নেই বন্ধুরা, প্রতি বছর শিক্ষার্থীদের আসন, নম্বর, জিপিএ, রেজাল্ট সব কিছুর উপর ভিত্তি করে এটা পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে Bangla version four point eight zero plus, বিজ্ঞানের ক্ষেত্রে ইংরেজি version four point seven zero plus, বাণিজ্যের ক্ষেত্রে Bangla version four point seven zero plus, বাণিজ্য ইংরেজি ভার্সনের ক্ষেত্রে four point six zero plus হলে এখানে একটি সম্ভাবনা থাকে। হোস্টেল বা থাকার ব্যবস্থা, এই কলেজে ছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা আছে। তোমরা যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা এখানে থাকতে পারো। মাসিক সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মতো খরচা হয়, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। ট্রান্সপোর্ট, এই কলেজের নিজস্ব কোনো পরিবহন ব্যবস্থা নেই। ঢাকার বিভিন্ন জায়গা থেকে কলেজে আসতে হলে পরিবহনের মাধ্যমেই আসতে হবে। ভর্তির সময় কি কি ডকুমেন্টস লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র এবং এর ফটোকপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র এবং ফটোকপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্রের ফটোকপি, পিতা মাতা বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র যদি কলেজ চায়, ছয় কপি রঙিন ছবি, এর মধ্যে তিন কপি পাসপোর্ট, তিন কপি স্ট্যাম্প সাইজ, পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, প্রয়োজন হবে কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র। তারিখসমূহ, অন্যান্য কলেজের সাথে আবেদন শুরু হবে আট জানুয়ারি দুই হাজার বাইশ, আবেদন শেষ হয়ে যাবে পনেরো জানুয়ারি দুই হাজার বাইশ। এটা প্রথম ধাপের কথা বলছি। মনোনীত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ হবে প্রথম ধাপের উনত্রিশ জানুয়ারি দুই হাজার বাইশ সকাল আটটায়। ভর্তি শুরু এবং শেষ হয়ে যাবে উনিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে এবং ক্লাস শুরু হবে দুই মার্চ দুই হাজার বাইশ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ঢাকা কমার্স কলেজ সম্পর্কে বিস্তারিত আপডেট। আগামী আপডেট পাওয়ার সাথে সাথে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।